ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। শুনে রাখো পৃথিবীবাসী, পাঁচটি জিনিসকে তোমরা বড় নিয়ামত মনে করে নাও। পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে তোমরা বড় নিয়ামত মনে করে নাও। মানে প্রত্যেকটা ব্যক্তির কাছে পাঁচটা নিয়ামত দেবেন আল্লাহ। যারা বাল্য অবস্থায় মরে গেছে তাদের কিন্তু নয়, তারা কয়েকটা নিয়ামত পাবেন। কিন্তু আল্লাহ যাদেরকে যৌবন, যাদেরকে চল্লিশ পঞ্চাশ বছর বয়স দিয়েছেন, তারা কিন্তু পরিপূর্ণ, তারা পাঁচটাই পেয়ে গেছে। এর জন্য শুনে রাখেন, পাঁচটি নিয়ামত এমন কি যেটিকে আল্লাহ রসুল বলছেন পাঁচটি নিয়ামত আসার আগে সেই পাঁচটি জিনিসকে খুব বড় নিয়ামত মনে করো, এটি অত্যন্ত মূল্যবান তোমাদের কাছে জিনিস আসবে। তার প্রথম নাম্বার হচ্ছেন শাবাবাকা ক্বাবলা হারামিক। এক নাম্বার হচ্ছে যৌবন কালকে তোমরা নিয়ামত মনে করো। যৌবনকাল একবার আসবে, দ্বিতীয়বার নয়। এবার আমার বক্তব্যের গতি একটু অন্য ধরন হবে, একটু ভালো করে শুনুন। যৌবন কালকে তোমাদেরকে নিয়ামত মনে করতে বলা হচ্ছে। শুনে রাখেন, এই মজলিসে যেই লোকটার বয়স এখন ষাট বছর হয়েছে, এখন ওই লোকটা যদি তাহাজ্জুদ পড়ে আর ওই লোকটি যদি কাবা শরীফে গিয়ে যদি আল্লাহর কাছে হাত তুলে কাঁদে আর বলে, আল্লাহ বয়সটা একবার কুড়ি বছরের করে দেন না, আচ্ছা বলুন হবে? তাহলে এই যৌবনকাল তাহলে অত্যন্ত একটি নিয়ামত। যৌবনকাল অত্যন্ত নিয়ামত। তাহলে যৌবনকালটা আমাদেরকে কোন কাজে ব্যয় করতে হবে? নারী পুরুষ উভয়েরই যৌবন সম্পর্কে আপনাদেরকে কথা বলবো ইনশাল্লাহ, একটু ধৈর্য সহকারে খালি শুনুন। নারী পুরুষ উভয়েরই যৌবনের ব্যাপারে বলবো, আপনি আপনাদের যৌবনটা কোন পথে ব্যয় করবেন। প্রথমেই বলি, আগে ছেলেদেরকে বলি, নারীদেরটা থাক, ছেলেদেরকে বলি, এই যে যুবক ছেলেরা রয়েছে এরা কিন্তু বুঝতে পারে নাই যে পৃথিবীতে এই যে মহাবিশ্ব, নবমণ্ডল, ভূমণ্ডল, এই পুরো বিশ্বে যে বৈজ্ঞানিকরা যে জিনিস আবিষ্কার করে, এই যুবকদের ব্রেনকে কেন্দ্র করে এই যুবকেরা কিন্তু বুঝতে পারে নাই। আগেকার মোটর বাইক যেটা ছিল, প্রায় আজ থেকে বিশ বছর আগে যে মোটর সাইকেলটা ছিল, এখনো যদি কারো বাড়িতে থাকে, আমাদের বাড়িতে একটা আছে, যদি কারো বাড়িতে থাকে তাহলে ওই মোটর বাইকটা চালিয়ে দেখবেন যে ইঞ্জিনটা কেমন। আর এখনকার বর্তমানে মোটর সাইকেলটা খালি দিবেন ফাস, হ্যাঁ এক বছর এক বছর দুই বছর ইঞ্জিনের কোনো মূল্যই নেই, অথচ দেড় লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা দিয়ে মোটর বাইক কিনছে। কেন কেন এটা করলো গো? ওই ওই লোহা তো দিচ্ছে, একই তো সব দিচ্ছে, কিন্তু কেন এরকম হচ্ছে? আগেকার ইঞ্জিনের সঙ্গে আগেকার ইঞ্জিন মিলছে না কেন? লাস্টিং হচ্ছে না কেন? কেন হচ্ছে না জানেন? কারণ বৈজ্ঞানিকরা দেখে নিয়েছে একটা যুবক ছেলেদের ব্রেন হচ্ছে যে এরা তাৎক্ষণিক তারা সঙ্গে সঙ্গে তারা ডিসিশন নিতে পারে, সিদ্ধান্ত নিতে পারে। আইফোন বের হলে ফোরটিন প্রো, হ্যাঁ যখন এই ফোনটা বের হয়েছে তখন সব যুবকেরা বলছে এটা এটা সব থেকে ভালো। এই দু তিন মাস পরে আবার ফিফটিন প্রো বের করে দিয়েছে। হ্যাঁ, মানে তখন এরা তখন বলছে এটা বাদ দাও, ওটা কিন। মোটর বাইক একটা কেনার পরে দেখছে যে ভালো লাগে না, এক বছর হয়ে গেছে, এটাকে ফেলে দিয়ে আবার অন্যটা একটা কিনছে। তো বৈজ্ঞানিকরা এখন যে ইঞ্জিনিয়ার যারা, তারা বলছে একটা যুবক তো এই গাড়ি নিয়ে তো আর বেশি দিন ব্যবহার করে না, কাজে এক কাজ করা যাক, ইঞ্জিনটা এমন ভাবে তৈরি করো যেন অন্তত টেনে টুনে যেন পাঁচ বছর খুব ভালো চলে, তারপরে যেন না চলে, কারণ যৌবন যুবকেরা চালাবে না পাঁচ বছর, চালায়। তাহলে বর্তমান আজকে মহাবিশ্বে, বর্তমানে মহাবিশ্বে আজকে আধুনিক আবিষ্কারে আজকে ছেলেদেরকে শেষ করে ফেলেছে, যুবকদেরকে শেষ করে ফেলেছে। নচেত বলো, বয়স্ক মানুষদের জন্য কি আবিষ্কার করেছে? হেলিকপ্টার। আপনাদের জন্য কি যা আছে সব যুবক যুবতীদের জন্য, যত কিছু আবিষ্কার হচ্ছে দেখেন সব যুবক যুবতীদের জন্য আধুনিক আবিষ্কারে। কেন? বাবার অর্থ সম্পদ, এই যুবকরা তাদের কাছে অর্থ সম্পদ আসলে তারা কিন্তু বেশিক্ষণ রাখতে পারে না, অর্থ সম্পদকে তারা টিকিয়ে রাখতে পারবে না, তারা অর্থ সম্পদকে বিলিয়ে দেওয়ার মতো যেটাই আবিষ্কার হবে সেটাই তারা নিতে চাইবে, কিন্তু একজন বয়স্ক বৃদ্ধ মানুষ সে কিন্তু নেবে না। আল্লাহ নবী কি বলছেন? মানুষ বৃদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে, মানুষ যদি বৃদ্ধ হয় কিন্তু দুটি জিনিস কিন্তু বৃদ্ধ হয় না, একটা হচ্ছে অর্থ সম্পদ, মানুষের অর্থ সম্পদ বেড়ে যাক বেড়ে যাক বেড়ে যাক, হিরসুয়ালাল মাল ও হিরসুয়ালাল অমর, মানুষ আরো কিছুদিন বেঁচে থাকবে এই আকাঙ্ক্ষা মানুষের কিন্তু বৃদ্ধি হয় না। মানুষ মরতে যাবে তারপরেও বলবে আর একটু যদি বেঁচে যেতাম, আর একটু যদি বাঁচতাম, ক্যান্সার হয়েছে মরে যাবে, ডাক্তার বলছে আর কয়েক ঘন্টা পরে মারা যাবে। তো ডাক্তারকে ডাক্তার বলছে যদি একটা এক লক্ষ টাকা দামের যদি ইঞ্জেকশন দেওয়া যায় তাহলে রোগীটা আর অন্তত দুই ঘন্টা বেঁচে থাকবে। তখন বলছে ওটা ইঞ্জেকশন কর, আরো দুই ঘন্টা যদি বেঁচে যায়। তাহলে মানুষ বৃদ্ধ হওয়ার সাথে সাথে মানুষের আরো দুটো জিনিস কিন্তু বৃদ্ধ হয় না, আরো যৌবন হয়ে ওঠে, যৌবনকাল হয়ে ওঠে। সেটা কি? একটা হচ্ছে কি মানুষের বেঁচে থাকার একটা আকাঙ্ক্ষা, আর দুই নাম্বার অর্থ সম্পদ। অর্থ সম্পদ আরো বৃদ্ধি হোক, আরো হোক, আমার কাছে অর্থ সম্পদ থাকুক, এটা মানুষের আরো বৃদ্ধি হতে থাকে। তো আর যুবক ছেলেরা কিন্তু এটা নয়, এটা বয়স্ক মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষা বাড়তেই থাকবে। আপনি মনে করুন আমাদের মাদ্রাসার কথা বলছি, মাদ্রাসার গেট থেকে বের হওয়ার পরে পরে একটা দোকান আছে, তো দোকানে বাপ বেটারা দুজন থাকে, কোনো সময় ছেলে থাকবে, কোনো সময় ওর বাপ থাকবে, কোনো সময় বাপ বেটা দুজন একসঙ্গে থাকবে। তো মনে করেন আপনার বিল হয়েছে একশো আটানব্বই টাকা বা দুইশো এক টাকা আপনার বিল হয়েছে, দুইশো এক টাকা আপনার বিল হয়েছে। তা আপনি গেছেন মালটি কিনে নিয়ে আপনি টাকা দিচ্ছেন ওর বাপকে, তো দুইশো টাকা নেওয়ার পরে বলবে আরেক টাকা কই? ও বলবে আরেক টাকা দাও। আর তার ছেলেকে আপনি যদি থাকে, তো তার ছেলেকে যদি দুইশো এক টাকা বিল হয় তাহলে আপনি ওকে দিয়ে পার দেওয়ার পরে উনি বলবেন আর লাগবে না, দুটো চকলেট খেয়ে নাও, আরো দিবে আপনাকে। হ্যাঁ, উনি আরো দিবেন।
তাহলে এই পার্থক্য কি? মানে ছেলেটা যে যুবক, তাহলে বয়স বৃদ্ধির সাথে সাথে মানুষের বৃদ্ধি হয়, যে লোক আরো ধন সম্পদ আরো একটু বৃদ্ধি হয়। তো বৈজ্ঞানিকরা জানে যে একজন বয়স্ক মানুষ কিন্তু কিনতে যাবে না, যে সাইকেলটা চালাচ্ছে এটাই চালাবে, বুড়া করে দিবে, সাইকেল শেষ করে ফেলবে, কিন্তু সাইকেল নতুন নেবে না। কিন্তু দেখছি হ্যাঁ যুবক এ নেবে, তার জন্য এর জন্য ভিআইপি ভিআইপি করে আবিষ্কার করছে। এক মাস, দুই মাস, তিন মাস, পাঁচ বছর, এক বছর হলো আবার ওটাকে চেঞ্জ কর, আবার লিয়াই। মোবাইল, বিভিন্ন ধরনের মোবাইল আপডেট হতেই রয়েছে। বর্তমান সারা বিশ্বে যুবকদের অর্থ সম্পদকে লুটে নিচ্ছে বৈজ্ঞানিকরা। বর্তমান সারা বিশ্বে যুবক যুবতীদের অর্থ সম্পদকে লুটে নিচ্ছে, অথচ যুবকরা বুঝতেই পারে না। এর জন্য একজন দার্শনিক বলেছেন, একজন যুবক যদি তার নিজের বয়সের পনেরো বছর থেকে নিয়ে একুশ বছর, এই মাঝের যে ছয় বছর বয়স হয়েছে, এই বয়সটুকুকে সে যদি একটু ভালো কাজে যদি ব্যয় করে, তাহলে বাকি জীবন তার সাকসেস হয়ে যাবে, দুনিয়াতে ইনকামের জন্য সাকসেস হয়ে যাবে। আর এই সময়টুকু সে যদি আড্ডাতে, আর এই সময়টুকু সে যদি অন্য কাজে যদি ব্যয় করে দেয়, অর্থ সম্পদ যদি বিলিয়ে দেয়, তাহলে এই যুবক কিন্তু আর সাকসেসফুল হতে পারবে না। শুনে রাখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, যুবকদেরকে কেন্দ্র করে বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, কিয়ামতের মাঠে আরশের নিচে সাতজন ব্যক্তি ছায়া পাবে। তার একজন হচ্ছে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যুবতী যে যৌবনকালে আল্লাহর ইবাদত করত। তাহলে যৌবনকালের ইবাদত কত মূল্য, যৌবনকালের ইবাদত কত মূল্য যে একজন ব্যক্তি আরশের নিচে ছায়া পাচ্ছে শুধুমাত্র যৌবনকালের ইবাদত করার কারণে। যৌবনকালটা চারটেখানিক জিনিস নয়, অত্যন্ত মূল্যবান একটি সম্পদ। আমরা যুবকরা আমাদের নিজের সময়কে আমরা বুঝতে পারি না, সময়ের মূল্য দিতে চাই না। শুনে রাখেন, যুবক যুবতীকে কেন্দ্র করে কিছুক্ষণ আলোচনা করি, তারপরে দ্বিতীয় নম্বরে আপনাদের দিকে যাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আল্লাহ বলছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমাদের সালাত সমাপ্ত হয়ে যাবে, নামাজ যখন তোমাদের হয়ে যাবে, তারপরে তোমরা জমিনে ছড়িয়ে পড়ে যাও, ইনকাম করতে হবে তোমাদেরকে। মানে বাড়িতে বসে থাকলে হবে না, ইনকাম করতে হবে। যুবকের বয়স এখন আঠাশ বছর, বিয়ে করেনি। আপনাদের এলাকাতে আছে কিনা জানি না, অনেক যুবক আঠাশ বছর বয়স, আঠাশ উনত্রিশ তিরিশ বছর বয়স হয়েছে, বিয়ে করেনি। কেন? কোন কাজ করতে এখনো মানে পথে খুঁজে পায় না, কোনটা করবো, হে ললের ব্যবসা করব, আম বিক্রি করব, না আমি জিলাপি ভাজতে শুরু করব। এই ব্যবসা খুঁজতে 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 দশ বছর এমনি পার, আর দশ বছর এমনিতে পার করে দিয়েছে, যৌবনকাল পেয়েছে, বাবার টাকা পেয়ে এদিকে ফুটা, এদিকে ফুটা, এদিকে মার, এদিকে মেয়ে নিয়ে চ, এই পথেই সে ব্যয় করেছে। এখনো দেখতে দেখতে পাচ্ছে, আরে আমার তো বয়স এখন কুড়ি হয়ে গেছে, পঁচিশ হয়ে গেছে, আমাকে বিয়ে করতে হবে। তাই বিয়ে করার জন্য এখন একটা ব্যবসা ঢুকবে। তো ব্যবসা খুঁজতে খুঁজতে ওরা আরো পাঁচ বছর পার হয়ে গেছে, বিয়ে করছে না। যুবকরা শোনো, মাদ্রাসাতে বা স্কুলে লেখাপড়া করো না কেন, তোমাদেরকে বলি, যুবকেরা খুব ভালো করে কান দিয়ে শুনে রাখো, স্কুলে পড়তে গেলেই চাকরি নিতে হবে এই জন্য স্কুলে পড়ার উদ্দেশ্য করতে তোমাকে হবে না। স্কুলে পড়লেই চাকরি নিতে হবে এই কথা নয়। স্কুলে আমি পড়ছি এই উদ্দেশ্যে আমাকে ব্যাংকে টাকা তুলতে হবে, তো টাকা তুলতে গেলে আমাকে একটা ফর্ম লিখতে হবে, তো এই লিখতে আমি কার কাছে যাব? যার কাছে যাব ও তো বলবে আমি এখন ব্যস্ত আছি, তখন তোমাকে সেই জায়গাতে কিন্তু তোমাকে হেয়ানত করে তুমি কোনো উপায় পাবে না। তুমি তুমি ট্রেনে চেপেছো, ট্রেনে চেপে তুমি যাবে এখন কিষানগঞ্জ, দিল্লি যাবে, তো মাঝে স্টপেজে তোমাকে ওখানে লেখা আছে দিল্লি, তো দিল্লি তোমাকে লেখা আছে ইংরেজিতে, তুমি যদি পড়তে না পারো তাহলে তুমি যে অন্য জায়গাতে গিয়ে বসে থাকবে। তাহলে তোমাকে শিক্ষা অর্জন করতে হবে। তুমি এখন ব্যবসা করছো, কোনো বি একটা ব্যবসা করছো, তোমাকে যোগ বিয়োগ গুণ ভাগ তোমাকে জানতে হবে। তাহলে দুনিয়াতে চলার ক্ষেত্রে দুনিয়াটা সহজ যেন হয় তার জন্য দুনিয়াবি শিক্ষা, স্কুলের শিক্ষা তোমাকে করতে হবে। আর পরকালের জন্যে তোমাকে আরবি শিক্ষা করতে হবে। যতটা তোমার জন্য ফরজ, আলেম হতেই হবে এই কথা নয়, তবে তোমাকে কিছু কোরআন হাদিস শিক্ষা অর্জন করতেই হবে। নামাজ রোজা ব্যাপারে কিভাবে নামাজ রোজা করতে হয়, স্ত্রীর সঙ্গে কেমন ব্যবহার করতে হয়, মা বাবার মা বাবার সঙ্গে কেমন ব্যবহার করতে হয়, অন্তত এই সম্পর্কে তোমাকে জ্ঞান রাখতে হবে, নচেত তোমার পরকাল শেষ হবে, দুনিয়াও শেষ হয়ে যাবে।